আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত দেখেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নারায়ণগঞ্জ জেলায় ফতুল্লা থানায় AdorshoNagar এলাকায় 2.5 কাঠার একটি ফাউন্ডেশন বিল্ডিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। 12 ফিট রোড অ্যাটাচ, বা রোডটা এখনও পাকা হয় নাই, 12 ফিট রোডের সাথে বাড়িটি অবস্থিত 2.5 কাঠা জমির ভিতরে। সম্পূর্ণ পাঁচতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট একটা বাড়ি। এই হলো বাড়িটি, এই হলো বাড়িটির সীমানা। এই সীমানার থেকে ওই হলো বাড়িটির সীমানা।
দোকানিটা দোকান
এই যে
হ্যাঁ দোকানিটা
এই পর্যন্ত হলো বাড়িটির সীমানা। এখনও রোডটা কমপ্লিট হয় নাই, রোডটা কমপ্লিট হয়ে যাব। ওই কোনা পর্যন্ত হলো বাড়ির সীমানা। আমরা বাড়ির ভিতরে যাবো, যাই আপনাদের সব দেখাবো। এই যে হলো রাস্তা। এখান থেকে ঢাকা, এই বাড়ির থেকে ঢাকা যাইতে সময় লাগবে 30 থেকে 40 মিনিট, গুলিস্তান যাইতে সময় লাগবে। আর এখান থেকে মাউতাল মেডিকেল সময় লাগবে 10 মিনিট। মাউতাল মেডিকেল থেকে এই বাড়িতে আসতে ভাড়া পড়বে 20 টাকা। মাউতাল মেডিকেল থেকে এই বাড়িতে ভাড়া পড়বে 20 টাকা। এই হলো সম্পূর্ণ বাড়িটি। 3 ইউনিটের একটা বাড়ি, 2 ইউনিট করা আছে, 1 ইউনিট খালি আছে।
দেখান না ক্যামেরা
এক ইউনিট হলো এই যে এই ইউনিটটা খালি আছে। মোট 3 ইউনিটের একটা বাড়ি, এই ইউনিটটা খালি আছে, 2 ইউনিট করা আছে। এই হলো বাড়ি। তো আমি ঘুরে ঘুরে বাড়িটা আপনাদের সম্পূর্ণ দেখাবো, আপনারা দেখতে থাকেন। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটা বাড়ি। আমি এখন রুমের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সব দেখাইতেছি। এই হলো বাড়ির গেট, একবারে রাস্তার সাথেই আপনি প্রাইভেট কার নিয়েই এই বাড়িতে ঢুকতে পারবেন। চলেন, এই হলো বাড়ির প্রবেশ মুখ। এই হলো প্রথম। কাকা কই?
আছে, ব্যাপারে মালিক অনেক কম সমস্যা, আর যারা কিনবো তারাও
কাকা আমার তো ভিতরে ঢুকতে হবে একটু। গেট ঢোকার সাথে সাথে পেলাম বাথরুম, ওয়াশরুম, লাইটটা। এই হলো কিচেন রুম, পাকের ঘর, গ্যাস নেই, গ্যাস এলপি গ্যাস। এ হলো একটা রুম। সকালবেলা আসছি তো সবাই ঘুমিয়ে রয়েছে। খুব সুন্দর পরিপাটি গোছানো একটা বাড়ি। আর এই হলো বেচিং। এই হলো আরেকটি রুম। এটা এই হলো রুমটা, এই হলো বাড়ির মালিক।
যাই কম চাই না বেশি।
এই হলো এক ইউনিট, আরেকটা ইউনিট আছে।
আর আমার তো।
সিঁড়িগুলো
আর ওই সাইডের রুমটা
এই যে সিঁড়ি
এ হলো দোতলা যাওয়ার রুম। আমরা দোতলায় উঠবো, ছাদে উঠে আপনাদের সব দেখাবো।
এই একটা রুম।
এই হলো একটা রুম, সুন্দর,
হ্যাঁ,
আলো বাতাস ভরপুর, চতুর্দিক দিয়ে খালি আছে।
এই বাথরুম রয়েছে, এই বাথরুম, এই হলো বাথরুম, পাখির গোসলখানা একটা, আর এই একটা রুম আছে।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছো? না ভিতরে ঢুকুম না জায়গায়।
এই একটা রুম, এই বড় পাখির ঘর একটা বিশাল।
এ হলো একটা কিচেন রুম। হ্যাঁ, ছাদে যাই। খুব সুন্দর চমৎকার একটি বাড়ির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই হলো আপনার দুই তিনটা ইউনিট হবে। এই যে এই সাইডে হলো একটি ইউনিট, এই সাইডে আছে এক ইউনিট, আর এই খালি জায়গাটা হবে এক ইউনিট। এই খালি জায়গাটা কলম টলম সব করা আছে, আপনারা খালি সামনে রড বাড়ানো আছে, ছাদ দিলেই এইটা একটা ইউনিট হয়ে যাব। এই হলো বাড়ির আশেপাশে ভিউ, খুব সুন্দর জায়গায়, আলো বাতাস ভরপুর, বাতাসের জন্য কোনো টেনশন করতে হবে না, খুব সুন্দর।
এই বিল্ডিংগুলো দেখাই দেন।
আর ওই হলো সাইনবোর্ড, আর এদিক হলো ভুইগড়, আর এই এদিকে হলো মাউতাইল মেডিকেল, আর ওই যে বাড়িটা দেখছেন এটা হলো AdorshoNagar। খুব সুন্দর একটা জমির সন্ধান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। 12 ফিট রোড, বাড়িতে আপনি গাড়ি নিয়ে ঢুকতে পারবেন, কোনো প্রকার সর্বস্ব হবে না এই যে 12 ফিট রোডটা। তো বন্ধুরা, আমি এই বাড়ির মালিকের সাথে কথা বলতে আসি। কাকা, যেহেতু বাড়িটা আপনি বিক্রি করে দিবেন, কিভাবে বিক্রি করবেন, কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ,
তাহলে আপনি ছাড়বেন
90 লাখ টাকা দিবেন।
90 লাখ টাকা না?
হ্যাঁ,
তারপরে বসে বসে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। হ্যাঁ।
তো বন্ধুরা তো শুনতেই পারলেন, এই বাড়ির মালিক বললো এই বাড়ির রেট 90 লক্ষ টাকা, আড়াই কাঠা জায়গা। দাম অবশ্য বেশি চায় নাই, জায়গার দামেই চাইছে, কারণ আশেপাশে জায়গা 25 লাখ 30 লাখ টাকা করে কাঠা। তো আড়াই কাঠা জমি যদি 30 লাখ টাকা করে হয় তো জমির দামে চাইছে। তারপরে বসার সুযোগ আছে, আপনারা আসবেন, এসে সরাসরি বসে মালিকের সাথে কথা বলে বাড়িটা নিতে পারেন। তো আজ চলে যাচ্ছি, আগামী পর্বে নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে সবার আগে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।